এই যে বিলে আসতেছে, খাওয়ার জন্য আসতেছে। এগুলো তোমার জন্য রাখছি, মুরগির কল্লা আর হচ্ছে মুরগির পা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে এগুলো হচ্ছে বিলাইয়ের জন্য নিয়ে আসছি আর কি, পাক ঠ্যাং, মুরগির পাক ঠ্যাং আর কি। দেখি বিলাই আসে কিনা, বিলাই খাওয়ার জন্য আর কি। বিলাই আসে কিন্তু আমি দূরে চলে যাই, না হলে বিলাই কিন্তু আসবে না। এই যে বিলাই আসতেছে, দেখছেন, খাওয়ার জন্য আসতেছে। খাও খাও, এগুলো তোমার জন্য রাখছি, এগুলো ফ্রিজে রাখছি। ও রাতকে রাতকে ফেলে দিতে চাইছিলাম, তো রাত্রে বিলাই পাই না না পাই, সেজন্য এখন সকালে দিচ্ছি আর কি। চলে যাচ্ছে ওগুলো নিয়ে। কিরে আরগুলো খাবে না? সরম পাচ্ছে, ওদিকে চলে গেছে। বিলাই কিন্তু চলে গেছে একটা নিয়ে, আর আসার কোনো নাম নিয়ে এস নাই। কিন্তু এখানে মুরগি দেখেন, মুরগি আসছে খাওয়ার জন্য। আসো আসো, তুমি আসো, তুমি খাও। হ্যাঁ মুরগি খাও। ওমার ডেকে এদেরকে পাক ট্যাং দিচ্ছি, আমরা না খেয়ে এদেরকে দিচ্ছি খাওয়ার জন্য, বিলাই খাবে যেটা দেখার জন্য, ভালোর জন্য। এখন দেখতেছি বিলাইও চলে গেছে একটা নিয়ে। আসলে এদেরকে নিচ থেকে খেতে দিলেই সমস্যা, ভালোর জন্য দিলে দোষ। এই থেকেই বোঝা যাচ্ছে আসলে কাউকে নিচ থেকে কোনো কিছু দিতে নেই, মানে নিচ থেকে দিতে গেলে কেউ খেতে চায় না। এটা এখানে এটা দেখেই বোঝা যাচ্ছে। আমার পাক ট্যাং সব কিছু পড়ে আছে, এগুলো আমরা রান্না করলে আমরা নিজেরাও খেতে পারতাম। দেখেন মুরগির পা আর কি, মুরগির কল্লা আর হচ্ছে মুরগির পা, কিন্তু এরা খাচ্ছে না। বিলাই একটা নিয়ে চলে গেছে, যার খবর নেই। আসো এদিকে, আসো এদিকে আসো। আরেকটা বিলাই দেখছি দূরে, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এটা আর কি বিলাই, এ এদিকে আসো বিলাই, যাও ওগুলো খেয়ে নাও, যাও যাও তোমার বন্ধুদেরকে দেখো, যাও। দেখেন ভয় পাচ্ছে বিলাই, বিলাই পর্যন্ত ভয় পাইতেছে। আর এখানে দেখেন কাঁকড়া সিরিয়াল ধরছে, এই একটা আর একটা উড়ে গেছে, এইখানে একটা, এই যে খাইতেছে, একটা একটা নিয়ে চলে যাইতেছে। এরা আমাদের সামনে খাইতেছে না, একটা একটা নিয়ে চলে যাইতেছে।
ফ্যামিলি নিয়ে ভাগ করে আর কি।
হ্যাঁ হয়তো ফ্যামিলিকে নিয়ে খাবে আর কি। তো যাই হোক, আপনাদেরকে দেখাতে চাইছিলাম বিলে খাচ্ছে যে ওইটা, দেখানোটা হয়নি ভালো করে, আশা করি আপনারা দেখেনও নেই, জাস্ট নিয়ে চলে গেছে। তো আর কাক এখানে বসে আছে, তোমরা খেয়ে ফেলো, বিলের ভাগ আর পড়বে না, বাকিগুলো তোমরা খাইয়ে ফেলো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আশা করি সবার মোটামুটি ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।